হ্যালো বন্ধুরা, ব্যাক টু our channel. তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNitai House life আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে সকালবেলা একদম স্নান টান করে বাবুসোনাকে স্কুল দিতে যাচ্ছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবার আর রবিবার ভিডিও একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো শনিবারে আমার পুরো ভিডিওটা করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছি একটা মায়ের মন্দির দেখিয়ে দিলাম, মা কালীর মন্দির। তো এই মা কালীর মন্দিরটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি স্কুলে। আর সূর্যটা খুব সুন্দর উঠেছে, দেখতেই পাচ্ছ। ওই জন্য আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সকল শনিবারে যেহেতু পুজো থাকে, তো ওই জন্য স্নান করে পুজো টুজো দিয়ে আমি বাবুসোনাকে স্কুল দিতে যাচ্ছি। তো এই যে পুরো চুল ভিজে আছে, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর বাবুসোনাকেও একটু তেল দিয়ে দিয়েছি মাথায়, যেহেতু আজকে রোদটা খুব সুন্দর উঠেছে তার জন্য। আর কদিন তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো মেঘের তো কোনো গ্যারেন্টি নেই কখন কি হবে না হবে। তো এই যে আমি জানি না যে ক্যামেরাটা উল্টোভাবে আমি ধরেছিলাম মোবাইলটা, তো কীরকম হয়ে গেছে। তো স্কুলের ভাবলাম ভিডিওটা পুরোটা শেয়ার করব। তো স্কুলে যেহেতু ম্যাম দাঁড়িয়ে ছিল, সেটা আমি ভালো করে করতে পারিনি। তো এই যে বাবুসোনাকে আমি নামিয়ে দিয়েছি স্কুলে, ওকে ব্যাগটা ঠিক করতে দিলাম, কারণ একদিকে ঝুলে যাচ্ছে আর একদিকে ঠিকঠাক হচ্ছে, তার জন্য একটু বেলটা ঠিক করে নিলাম। আর এই যে স্কুলে দিতে দিয়ে দেবো, গেটের ওখানে ছেড়ে দেবো, ও নিজে নিজে চলে যায়। তো এগুলো দেখতে খুব ভালো লাগে, যেহেতু ফার্স্ট টাইম ভালো লাগছে। তার মাঝখানে কোনো ভিডিওই করতে পারিনি, ওইখান থেকে একদম আসার ভিডিওটাই করছি। চলে এসেছি, এই যে বাবুসোনাকে নিয়ে আসছি এবার। এটা হচ্ছে আসার সময়, যাওয়ার সময় দেখতে পাচ্ছি প্রচুর খুব পরিমাণে রোদ ছিল না, হালকা হালকা ফুলকা ছিল। আর এই যে আসার সময় এত রোদ যে মুখে কাপড়টা মানে ওড়নাটা আমাকে বাঁধতে হলো, যে এত রোদ ছিল। আর এদিকে বাবুসোনাকে একটা টুপি পরিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাইও কিন্তু টুপি পরেই আছে। তো তোমার দাদাভাই নিজের মনে গাড়ি চালাচ্ছে আর কথা বলছে।
ফোনেই ঘাঁটছি আমি। হ্যাঁ, তেই ছাতুগুলা বেনাইলা, এই ছাতুটা টাটকা বেটে না বাসি বেটে দেখো, এইটা মনে হয় পোকা লেগে গেছে,
এটা রং করলে ফুটে যাবে। বাসি মানে কি তো কালকে বিকালে।
কাল বিকালে ফুটেছে এটা, পোকা আছে পোকা। এটা দাও না একদম, এগুলা টাটকা আছে, কেন এগুলা একদম কড়ি কড়ি আছে, এগুলা একদম টাটকা আছে। কেন এগুলা এইটা পুরো শক্ত আছে। এই এই ফুটা না না, এগুলো শক্ত আছে মা, এগুলো পোকা মোকা হবে না, এগুলো পোকা নাই। ওগুলো ফুলগুলো কেটে দাও। এই কড়িগুলো খুব সুন্দর আছে, কড়িগুলো ভাজা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ চলো এটা বেনাই দিকে আগে, তারপরে পোকা আছে।
তো এদিকে ছাতুগুলো ভাবলাম যে ধুয়ে নিই ভালো করে, কুচলি যেহেতু মাটি ছিল প্রচুর পরিমাণে, এই যে কত মাটি ছিল, তো হালকা ছুলতেও হবে, বটিতে করে ছুলে দিতে হবে হালকা করে। তো এই যে ঘষে দিচ্ছি একটু ভালো করে, যেহেতু মাটির থেকে নিয়ে এসছে। আর তোমার দাদাভাই এগুলো খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আমি ধুয়ে দিচ্ছি ভালো করে, এক কেটেও নেব। তো শাশুড়ি মাকে বলছিলাম কাটতে, তো বলছে আমার এখন সময় নেই, তো তুমি বানিয়ে কেটে দাও। তো এই যে আমি কেটে দেবো, শাশুড়ি মা ভেজে দেবে, তো আমি কেটে দিচ্ছি। তার আগে আমি ভাবলাম ধুয়ে নিই। তো যেহেতু প্রচুর প্রচুর মাটি ছিল, মানে না ধুলে কাটা যেত না, যেহেতু কাটলে ভিতরে বালি ঢুকে যেত, তার জন্য আগে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর দেখতে পাচ্ছি একদম কড়ি কড়ি ছিল বন্ধুরা। তো এইটা হচ্ছে তোমার দাদাভাই যেহেতু মাঠে যায়, তো মাঠে বেরো বেরো করতে যায়, তো ওইখান থেকে নিয়ে এসছে। তো এই কটাই পেয়েছি, এই কটাতে ওর আরামসে হয়ে যাবে, মানে আমাদের তিনজনের। আর মা আর আমি খাই না, আমি খুব একটা পছন্দ করি না এগুলো, যেহেতু বিয়ের আগে আমি এগুলো খাইনি কোনোদিনও। আর এই যে বাবুসোনাকে একটা বাটি খুঁজছিলাম, তো দেখতে পারবো কত বড় গামলা এনে দিয়ে দেবে। আর আমি তাও তাও করি হলো, তাও ভালো করে দেখে নিচ্ছি। তো ওকে ও একটা ছোট্ট মতো বাটি নিয়ে এসেছিলো, আর ওকে আমি বলছিলাম যে এইটুকু বাটিতে হবে না। তা দেখতে পাচ্ছি চুলটা আমার একদম এলোমেলো হয়ে আছে, আমি চুলটা কিন্তু আঁচড়াইনি, ওইরকমই ওরকমই বসে গেছি আমি কাটতে।
এগুলো পোকা নাই বলে কেটে দিচ্ছি।
তাই আমি বললাম ফার্স্টে আগে কেটে নিই, কাটা থাকলে ভাজার টাইম লাগবে না। আগুনটা যেহেতু আমাদের উনুনে, উনুনের মধ্যে ভাজা হবে, যেহেতু পেঁয়াজ দিয়ে ভেজে দেবে তোমার দাদাভাইকে, তার জন্য। তো আর এক জায়গায় যাওয়ার আছে আজকে, হচ্ছে এটা হচ্ছে রবিবারের দিন, আর শনিবারে স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বাবু তোকে বললাম না গেট লাগা, গেট লাগা না, বাইরে গেট লাগা দে, লাগা না।
তো আর এটা হচ্ছে রবিবার, দুটো ভিডিও আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি।
এটা একদম মানে খরচা করতে করতে প্রচুর মা। এই হ্যাঁ হ্যাঁ প্রচুর মতো খরচা করতে।
শনিবারে কিছু ভিডিও করেছিলাম, সেটা শনিবারে আমি দিতে একদম ভুলে গেছি। তাই আমি বললাম ভিডিওটা কেন মিস হয়, তার জন্য আমি শনিবারে দিয়ে দিচ্ছি। মানে কালকে ভিডিওটা আমার দেওয়া উচিত ছিল শনিবারে সকালে বাবুসোনা স্কুল যাওয়ার ভিডিওটা, তো সেটা আমি বুঝতে পারিনি ভিডিওর মধ্যে।
কিছু দাও না কুচু মুচু, আমি আমার খাবার দাও না, পেঁয়াজ দিয়েছি না।
আর প্রচুর পরিমাণে টেনশনে আমি ভিডিওটা আপলোড করছি, আর এদিকে টেনশন কিছুতেই কোনো রকমই কমছে না, এদিকে ভিউজ কমে যাচ্ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে, জানি না কেন।
কেমন লাগে খেতে? কেমন লাগছে তো সেইবার।
মানে মানুষ যে ভিডিও দেখে, ভিডিও দেখেও বুঝতে পারে না যে কী হচ্ছে কি না। একটা ফ্যামিলির মধ্যে যে কিছু অসুবিধা হচ্ছে, সে অসুবিধার মধ্যেও একজনা ভিডিও দিচ্ছে, তাকে কিছু হেল্প করা হেল্প করতে হয়, তো সেটা মনে হয় মানুষের মধ্যেই নেই। তো যাক, যে করছে করুক, আমি যতটুকু পারবো ভিডিও দিয়ে যাব। আর গলাটা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত ঠিক হয়নি, ঠান্ডা লেগেই আছে, কোনো সময় ঠান্ডা লেগে আছে, কোনো সময় ঠান্ডা মানে ঠিক হয়ে যাচ্ছে গলাটা। আর যেহেতু কালকে আমি গেছিলাম বোনের বাড়ি, তো এই যে মাশরুমগুলো কয়েকটা ফটো তুলে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর কেটে <clears throat> এইটুকু হয়েছে, আরেকটু আছে, সেগুলো কেটে নেব।
চারশো টাকা।
তো এগুলো মানে ছাতুগুলো কেটে, আর এদিকে আমি চলে এসেছি। ফ্রিজটা আমি অনেক দিন ধরে ভেবেছিলাম ধোবো বলে, ধোবো, মেজে নেবো, ভালো করে পরিষ্কার করে নেব। আর আমাদের ফ্রিজটা হচ্ছে প্রচুর পরিমাণে পুরনো, অনেক দিনকার পুরনো, তো দেখে মনে হবে না পুরনো, কারণ আমি মাসে না হলে একবার করে আমি ফ্রিজটা ধুই বা মুছে দিই। তো এতে ফ্রিজটা খুব বেশি নোংরা থাকে না, কিন্তু এবারে আমার মানে মনের দিক থেকে আর শরীরের দিক থেকেও খুব একটা ভালো ছিলাম না, তো তার জন্য ফ্রিজটা আমার দু মাস থেকে তিন মাস আমার ধোয়া হয়নি। আমি তো সব তো ভিডিওর মধ্যে বলছি যে কিছু অসুবিধা চলছে আমাদের ফ্যামিলির মধ্যে। তো এদিকে আমি ফ্রিজটা ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে কাজটা একদম সাবধান করে ধুতে হবে, কারণ এটা সবার শেষে ধুচ্ছি। আর এগুলো আমাদের ধোয়া হয়ে গেছে, শুধু জাস্ট জল দিয়ে এবার ধুয়ে নেবো, মাজা হয়ে গেছে, ধুয়ে নেব। আর এদিকে মাও মাও কাজ করছে, আর মায়ের কাছে একটা ছোট্ট মতো কাপড় খুঁজলাম, তো মা দেখতে পাচ্ছে একটা আমার চুড়িদারের উপরে চুড়িদার কেটে রেখেছিলাম ঘর মোছার জন্য, তো ওইটা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি বললাম এটা নেবো না, এই যে আমি রেখে দিলাম, আমি এটা আর নিলাম না। তো এই ফ্রিজটা আমাদের অনেক দিনকারই হলো, তো যেহেতু অনেক দিনকার পুরনো ফ্রিজ, তো এখনও পর্যন্ত খুব ভালো আছে, মেশিনগুলো ভালো আছে, পাগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
আমার চলেছে না।
আর এদিকে তোমার দাদাভাই আছে, তোমার দাদাভাইও আছে, তো মাও আছে।
ভিতরে যে পড়ো, ক্যামেরা চলছে,
তো এদিকে তোমার দাদাভাই একটু রুমটা পরিষ্কার করছে, তো এই যে রুমটা ভালো করে পরিষ্কার করছে, আর ও স্নান করবে তার জন্য।
মোবাইলটা কি করবে?
তো এদিকে ওকে বলছিলাম যে আমি কিন্তু এখানে ক্যামেরাটা অন করেছি, তুমি এসো এখানে।
করবো।
ও বলছে আমাকে এক্সট্রা গার্ড দিয়ে দেবে।
কি করবো? অত বড় খুঁজেছি, আমি বড় ছোট খুঁজেছি।
আমি ঠিক আছে তাহলে।
ওটা লাও।
তো এদিকে আমি তোমার দাদাভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে পিছনে, পিছনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে। আমি আমার এগুলো হলে ও স্নান করবে, তো স্নান করার জন্য ওদিকে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার ফ্রিজের এগুলো যদি একটু ভালো করে না পরিষ্কার করি তো ভালো লাগবে না। একবারই পরিষ্কার করবো তো ভালো করে পরিষ্কার করে নিই। আর ফ্রিজটার ভিতরে যা হয়েছিল যে মানে এক ঘন্টা লেগেছে ফ্রিজটা পরিষ্কার করতে। তার সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই কিছুটা হেল্প করেছে আমার, কারণ পিছন দিকে ফ্রিজের পিছনে প্রচুর পরিমাণে ইঁদুরে খাবার নিয়ে নিয়ে জমা করে রেখেছে।
আজ মনে হয় একটু ভালো করে ধোয়া হলো।
এবার ওগুলো পরিষ্কার করতে যেহেতু শর্টের একটু মানে শর্ট খাওয়ার প্রবলেম আছে, তো আমি শর্টকে শর্ট লাগার খুব ভয় লাগ করি। তো যেহেতু প্লাগ ট্লাগ খুলে আমি ফ্রিজটা কিন্তু পরিষ্কার করছি না। তো আর এই যে দেখতে পাচ্ছি সবজি রাখারটা পরিষ্কার করছি, আর দেখতে পাচ্ছি একটু আগুনে একটু ছেঁদা হয়ে গেছে, ফুটো হয়ে গেছে। কারণ ওই যে গরম জল, যে ইলেকট্রিক গরম জল যেটাতে করে সেটা ঠেকিয়ে রেখে দিয়েছিল তোমার দাদাভাই, তো এই যে পুড়ে গেছে। আর যেহেতু বললাম অনেক দিনকার, তো একটু ভেঙে চুরেও গেছে, কারণ এই যতদিন চলছে চলুক, তারপরে দেখা যাক। তো নতুন কিনবো নাহলে এগুলোই ভালো করে সারিয়ে নিয়ে আসবো। তো এখন নতুন কিনবো না, এখন এগুলোই চলুক, তারপরে দেখা যাক কী করা যায়। তো আমি কিন্তু আমার এগুলো আস্তে আস্তে ধোয়া হয়ে গেছে ফ্রিজে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে ধোবো ধোবো, কিন্তু আমার ধোয়া হয়নি। তো এদিকে আমি আজকে পুরো ভিডিওটা কিন্তু রাত পর্যন্ত ভিডিওটা দিতে পারবো না, কারণ আমি তো বললাম যে আমি এক জায়গায় যাব, সেটা শেষের দিকে আমি বলবো।
কি চান টান করে খেয়ে দিয়ে ঘুমাবে নাকি?
একদিকে এক জায়গায় যাব আমার বোনের বাড়িতে, তো ওইখানে যে যাওয়া হবে, মানে ওর ছেলের জন্মদিন আছে, সেইগুলো আমি তোমাদেরকে তারপরের ভিডিওতে আমি দিয়ে দেবো, কারণ এই ভিডিওটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে।
বিকাশ দোকান গেলে না? প্যাকিং করবে কি করে আর নিয়ে যাবে কি করে? কালকে আর কিছু সাহস করে বলতে লাগে না, একে ঘুমালে দেরি করে আবার বলবে।
আমি অনেকটা ছোটো করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, তো পরের পরের দিনের ভিডিওতে দিয়ে দেবো। পরের ভিডিওতে কী করেছি না করেছি, জন্মদিনে এনজয় করেছি প্রচুর পরিমাণে না করেছি, সব কিছু শেয়ার করবো তোমার সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করবে যে ভিডিওটা কেমন হচ্ছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখে নাও।
তো বন্ধুরা আমি ফ্রিজ ট্রিজ মুছে নিয়েছি, আর এই যে ঘর দুয়ার মুছে নিয়েছি, চানও করে নিয়েছি। আর এখানে মুড়ি আর ভাত খেয়ে নিয়েছি। এখানে বাবু সোনাকে একটু ভাত খেয়ে খাইয়ে দিচ্ছি। আর এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি কখন যাই। এই যে বাবু সোনাকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ না, তো চলো বন্ধুরা ঝটপট করে খেয়ে নিই, আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। চলো।